হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা যাবো একটু বাইরে ঘুরতে, সবাই মিলে রেডি হয়ে নিছি। এখন আমরা বাইরে যাব, অনেক মজা করবো, ঘুরবো ফিরবো। চলেন আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
বের হওয়ার আগে মামা মামির এঙ্গেজমেন্টটা দিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন মামা মামিকে সুন্দর করে আংটি পরিয়ে দিচ্ছে। এই যে মামি আংটিটা দেখিয়েও দিল। এখন আমরা বের হয়ে যাব।
এখন আমরা বের হয়ে যাচ্ছি, নাতাশার সামনে নাচতেছে, হ্যাঁ ঠিক লাগতেছে। আর আমার মামি পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আবছা আলোয় তাকে দেখা যাচ্ছে, সে গুটি গুটি পায়ে হেঁটে আসছে। আমরা ভ্যান পেয়েছি, এখন ভ্যানে করে যাচ্ছি পলিটেকনিকের সামনে, তারপরে আমরা রিক্সায় উঠবো।
পলিটেকনিকের সামনে আমরা চলে আসলাম। রিক্সা পাইনি, কিন্তু একটা অটো পেয়েছি, এই জন্য অটোতে উঠে পড়লাম। মামি, কুয়াশা, নাতাশা, আমি অটোতে উঠে বসে পড়লাম। কুয়াশা, নাতাশা এই যে দেখতে পাচ্ছেন তারা বসে পড়েছে, মামিও বসে পড়েছে, আমিও বসে পড়েছি। এখন আমরা যাচ্ছি রোডে, সুন্দর সুন্দর ঠাকুরগাঁয়ের সুন্দর সুন্দর রাস্তাগুলো পার হয়ে রোডে যাচ্ছি। দুলা ভাইয়ের দোকানে, মিন্টু তুলা ঘর, মিন্টু ফোম ও তুলা ঘর, এটির নাম পরিবর্তন করে রাখা হবে রাইসা তুলা ঘর। এটি রোড স্টেশনের পাশে। এখানে সব ধরনের ম্যাট্রিক্স, ফোম, সোফার কাভার, সোফার ফোম, বালিশ, তোষক, ম্যাট্রিক্স, তারপরে পর্দা, ঘরের পর্দা, জানালার পর্দা সব কিছুই পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, নিতে পারেন, সুলভ মূল্যে পাওয়া যায়। এখন আমরা সবাই চলে এসেছে, আপুরাও চলে এসেছে। এখনও আমরা আরেকটা অটোতে উঠে পড়লাম। এই যে রাইসামণি কান্না করতেছে মামির কোলে। এখন আরেকটা অটোতে উঠে পড়লাম। মামি, ঝর্ণা আপু, কুয়াশা, রিয়া, নাতাশা এবং আমি সবাই মিলে উঠে পড়েছি অটোতে। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমরা যাচ্ছি ঠাকুরগাঁর এই সুন্দর সুন্দর রাস্তাগুলো পের হয়ে পুরাতন বাস স্ট্যান্ডের দিকে, সেখানে হালিম খেতে চলে আসলাম। হালিম খেতে। এটি সুরুচি হোটেলের ঠিক সামনে মামা টেস্টি হালিম। এখানকার হালিম অনেক মজা এবং অনেক বিখ্যাত ঠাকুরগাঁয়ের মধ্যে। আমরা 8টা হালিম অর্ডার করেছিলাম। দেখতে পাচ্ছেন হালিমগুলো দিচ্ছে। হালিমের সাথে পরোটা দিয়ে খেতে অনেক মজা, তার জন্য আমরা সুরুচি হোটেল থেকে পরোটা নিয়ে এসেছি। পরোটা দিয়ে হালিমও খাওয়া শেষ। এখন আমরা আবার অটোতে উঠে পড়লাম। এখন আমরা আবার এই সুন্দর সুন্দর রাস্তাগুলো পের হয়ে যাব।
এখন আমরা চলে আসলাম আবার রোডে, আব্দুল সাত্তার চটপটি ঘর। এখানে ফুচকা এবং চটপটি খেতে দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে পড়েছে, কিন্তু আমাদের খাবার সময় দেয়নি।
ওই যে বাচ্চা মানুষ করার লোকটা, কেয়ার টাকার লোকটা, কেয়ার টাকার লোকটা খালি বাচ্চাই দেখে, খালি বাচ্চাই দেখে, ওর একটাই কাজ। আমার বোন এর জন্য নিয়োগ দিয়েছে কেয়ার টাকা থেকে। কেয়ার বাচ্চা দেখা কেয়ার টাকা।
যে সবাই বসে পড়েছে, আমার মামি ফুচকাও দিয়ে দিয়েছে। আমরা তিনজন ফুচকা অর্ডার করেছিলাম, বাকিরা সবাই চটপটি ফুচকা। ফুচকাটা এখানকার অনেক মজা। আমাদের ঠাকুরগাঁর একটি টকটা অনেক মজা হয়, এখানে চটপটিও এর মধ্যে দেওয়া থাকে, অনেক মজা হয়েছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বেরিয়ে পড়েছি। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।